আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি আরেকটা হলো সরকারি বিতর্ক। দন্ত স র ক আকার র রস্বইকার রি সরকারি, আরেকটা হলো দন্ত স র ক আকার র দীর্ঘ ইকার। একটা হলো রস্বইকার, আরেকটা হলো দীর্ঘ ইকার। এই সরকারি এবং সরকারি নিয়ে আমাদের বিতর্ক চলমান। ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামের বানান ব্যক্তি বা প্রতিষ্ঠান যেমন নির্ধারণ করেন বা রাখেন ঠিক তেমনই হবে, তেমনই লিখতে হবে, এখানে কোনো ভুল নেই। এ দাবি প্রমিত বানান রীতি অনুযায়ী ঠিক। তবে একটি কথা মনে রাখা দরকার, ভাষান্তরে কখনো নামের পরিবর্তন হয় না। ভাষান্তরে কখনো নামের পরিবর্তন হয় না। ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম যে ভাষায় রূপান্তর করা হোক না কেন অভিন্ন থাকে। এবার দেখা যাক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখা সরকারি বানানটি কি প্রতিষ্ঠানের নাম না অশুদ্ধ বানান। কর্তৃপক্ষ কলেজের নাম লিখেছেন গাছবাড়িয়া সরকারি কলেজ। এখানে সরকারি শব্দটি ভুল বানানে লেখা হয়েছে। অনেকে বলবেন যেহেতু এটি নাম তাই কর্তৃপক্ষ যেভাবে লিখেছেন সেটি শুদ্ধ বিবেচিত হবে। কর্তৃপক্ষের দেওয়া নামকরণ দাবি ঠিক হলে গাছবাড়িয়া সরকারি কলেজ এর ইংরেজি অনুবাদ হবে গাছবাড়িয়া সরকারি কলেজ, কারণ নাম ভাষা নির্বিশেষে অপরিবর্তিত থাকে। কিন্তু গাছবাড়িয়া সরকারি কলেজ এর ইংরেজি অনুবাদ যদি গাছবাড়িয়া গভর্নমেন্ট কলেজ করা হয় তাহলে ধরে নিতে হবে ওইটি নাম নয়, অন্য কোনো পদ। সুতরাং সরকারি লেখা বিধেয় হয়নি, লিখতে হবে সরকারি। কারো নাম লালচন্দ্র দাস, কারো নাম লালচন্দ্র দাস হলে তিনি ইংরেজিতেও লালচন্দ্র দাস লেখেন, কখনো রেড মুন সার্ভেন্ট লেখেন না। তাই ইংরেজি অনুবাদে যদি সরকারি শব্দকে গভর্নমেন্ট লেখা হয় তাহলে ধরে নিতে হবে এটি নাম নয়, সরকারি বিশেষণ পদটির অশুদ্ধ বানান।